রথযাত্রার ইতিহাস। কুরুক্ষেত্র যুদ্ধের পর অনেক দিন কেটে গেছে। শ্রীকৃষ্ণ তখন দ্বারকায়। শ্রীকৃষ্ণের জ্যেষ্ঠ ভ্রাতা বলরাম যোগ বলে দেহত্যাগ করার পর শ্রীকৃষ্ণ এক বনে গিয়ে ধ্যান শুরু করেন। একদিন তিনি গাছের ওপর পা ঝুলিয়ে বসেছিলেন। তার রাঙা চরণকে টিয়া পাখি ভেবে ভুল করে তীর নিক্ষেপ করে বসল এক শবর, নাম তার জরা। বাম পায়ে তীরের আঘাতেই অবশেষে জীবনাবসান হল শ্রীকৃষ্ণের। অপঘাতে শ্রীকৃষ্ণের মৃত্যুর সংবাদ পেয়ে অর্জুন ছুটে এলেন দ্বারকায়। দেহ সৎকারের সময় অর্জুন দেখলেন গোটা দেহটা পুড়লেও সখার নাভিদেশ তো পুড়ছে না। তখনই হলো দৈববাণী, ইনি সেই পরম ব্রহ্ম। অর্জুন, একে সমুদ্রে নিক্ষেপ করো, সমুদ্রেই ওর অনন্ত শয়ন। অর্জুন তাই করলেন। ঢেউয়ের মাথায় ভাসতে ভাসতে এগিয়ে চলল পরম ব্রহ্ম সেই নাবিক। আর তাকে লক্ষ্য করে সমুদ্রের তীর ধরে ছুটে চলল অনার্য সেই শবর জরা। শেষ অবধি তার তীরের আঘাতেই মৃত্যু হলো ভগবানের। দ্বারকা থেকে পুরী পর্যন্ত ছুটে চলা, অবশেষে এখানেই ভগবানের স্বপ্নাদেশ পেল সে, কাল ভোরে আমাকে তুলে নে, এখন থেকে তোর বংশধর শবরদের হাতেই পুজো নেব আমি। তখন থেকে নীলমাধব রূপে তিনি পূজিত হতে থাকলেন শবরদের কাছে। সময়টা দ্বাপর যুগ, এরপর এলো কলিযুগ। শাস্ত্র মতে শ্রীকৃষ্ণের পরলোক গমনের মধ্যে দিয়েই 3101 খ্রিস্টপূর্বের 18ই ফেব্রুয়ারি মাঘ মাসের শুক্লপক্ষের পূর্ণিমা তিথিতে শুক্রবারে দ্বাপর যুগের সমাপ্তি ঘটে ও কলিযুগের সূচনা হয়। কলিযুগে কলিঙ্গের রাজা তখন ইন্দ্রদ্যুম্নদেব, তিনি ছিলেন বিষ্ণুর ভক্ত। সেই উদ্দেশ্যে তিনি গড়ে তুললেন একটি মন্দির শ্রীক্ষেত্রে। এখন আমরা তাকে চিনি জগন্নাথ ধাম রূপে, কিন্তু মন্দিরে বিগ্রহ নেই। রাজসভায় একদিন কথা প্রসঙ্গে তিনি জানতে পারলেন নীলমাধবের কথা, ইনি নাকি বিষ্ণুরই এক রূপ। অমনি চারদিকে লোক পাঠালেন রাজা। এদের প্রত্যেকেই ধার্মিক ব্রাহ্মণ তনয়। বাকিরা খালি হাতে ফিরে এলেও ফিরলেন না একজন বিদ্যাপতি। তিনি জঙ্গলের মধ্যে পথ হারালে তাকে উদ্ধার করলেন সুন্দরী শবর কন্যা ললিতা। তিনি এলেন তাদের বাড়ি।
ললিতা শবররাজ বিশ্ববসুর কন্যা। ললিতার প্রেমে পড়লেন বিদ্যাপতি। বিয়ে হলো দুজনের। বিয়ের পর বিদ্যাপতি আবিষ্কার করলেন রোজ সকালেই শবররাজ কয়েক ঘন্টার জন্য কোথাও উধাও হয়ে যান, আবার ফিরে আসেন। কোথায় যান বিশ্ববসু? স্ত্রীকে প্রশ্ন করতে বিদ্যাপতি জানতে পারলেন জঙ্গলের মধ্যে একটি গোপন জায়গায় নীলমাধবের পুজো করতে যান শবররাজ বিশ্ববসু। নীলমাধবের সন্ধান যখন পাওয়া গেছে তখন আর ছাড়ার নয়। অমনি বিদ্যাপতি বায়না ধরলেন তিনিও দর্শন করবেন নীলমাধবকে। বিশ্ববসু প্রথমে রাজি না হলেও অবশেষে মত দিলেন, তবে শর্ত সাপেক্ষে বিগ্রহ পর্যন্ত চোখ বেঁধে যেতে হবে বিদ্যাপতিকে। জামাতা হলেও বিদ্যাপতিকে কোনোভাবে নীলমাধবের সন্ধান দিতে রাজি ছিলেন না বিশ্ববসু। বিদ্যাপতিও ছাড়ার পাত্র নন। চোখ বাঁধা অবস্থায় যাওয়ার সময় তিনি গোটা পথটায় সর্ষের দানা ছড়াতে ছড়াতে গেলেন। যথাস্থানে পৌঁছে যখন তিনি দর্শন পেলেন নীলমাধবের, তখন তার প্রাণ আনন্দে ভরে উঠল। বনের মধ্যে পুজোর ফুল কুড়িয়ে এনে বিশ্ববসু যখন পুজোয় বসলেন, অমনি দৈববাণী হলো, এতদিন আমি দিন দুঃখীর পুজো নিয়েছি, এবার আমি মহা উপাচারে রাজা ইন্দ্রদ্যুম্নের পুজো নিতে চাই। ভীষণ রেগে গেলেন শবররাজ। ইষ্ট দেবতাকে হারাবার দুঃখে বন্দি করলেন বিদ্যাপতিকে। কিন্তু কন্যা ললিতার বারবার কাকুতি মিনতিতে বাধ্য হলেন জামাতাকে মুক্ত করতে। বিদ্যাপতিও সঙ্গে সঙ্গে এই খবর পৌঁছে দিলেন রাজার কাছে। ইন্দ্রদ্যুম্ন মহানন্দে জঙ্গলের মধ্যে সেই গুহার উদ্দেশ্যে রওনা হলেন ভগবানকে সাড়ম্বরে রাজপ্রাসাদে আনতে। কিন্তু একই নীলমাধব কোথায়? আটক হলেন শবররাজ। তখন দৈববাণী হলো যে পুরীর সমুদ্র তটে ভেসে আসা একটি কাষ্ঠখণ্ড দিয়ে তার মূর্তি নির্মাণ করার। হাজার হাজার হাতি, ঘোড়া, সেপাই, শাস্ত্রী, লোকলস্কর নিয়েও সমুদ্র থেকে তোলা গেল না সেই কাঠ। শেষে কাঠের একদিক ধরলেন শবররাজ আর একদিক ব্রাহ্মণ পুত্র বিদ্যাপতি। জগন্নাথের কাছে ব্রাহ্মণ শবর কোনো ভেদাভেদ নেই যে। রাজা তার কারিগরদের লাগালেন মূর্তি গড়তে, কিন্তু সেই কাঠ এমনই পাথরের মতো শক্ত যে ছেনি, হাতুড়ি সবই যায় ভেঙে। মূর্তি নির্মাণের জন্য রাজা একজন উপযুক্ত কাষ্ঠশিল্পীর সন্ধান করতে থাকেন। তখন এক রহস্যময় বৃদ্ধ ব্রাহ্মণ কাষ্ঠশিল্পী পরিচয়ে তার সম্মুখে উপস্থিত হন এবং মূর্তি নির্মাণের জন্য 21 দিন সময় চেয়ে নেন। সেই কাষ্ঠশিল্পী রাজাকে একটি শর্ত দেন, মূর্তি নির্মাণকালে কেউ যেন তার ঘরে না আসে। বন্ধ দরজার আড়ালে শুরু হয় মূর্তি নির্মাণের কাজ। রাজা ও রানী সহ সকলেই নির্মাণ কাজের ব্যাপারে অত্যন্ত আগ্রহী হয়ে ওঠেন। ইন্দ্রদ্যুম্নের রানী গুন্ডিচা রোজই রুদ্ধ দুয়ারে কান পেতে শোনেন কাঠ খোদাইয়ের কাটার ঠক ঠক শব্দ। 14 দিন পর হঠাৎ রানী দেখলেন রুদ্ধদ্বার কক্ষ নিস্তব্ধ। কি হলো? অত্যুৎসাহী রানী কৌতূহল সংবরণ করতে না পেরে দরজা খুলে ভিতরে প্রবেশ করেন। দেখেন মূর্তি তখনও অর্ধসমাপ্ত এবং কাষ্ঠশিল্পী অন্তর্ধিত হয়েছেন। কথিত আছে এই রহস্যময় কাষ্ঠশিল্পী ছিলেন আসলে দেবশিল্পী বিশ্বকর্মা। কিন্তু মূর্তির হাত পা নির্মিত হয়নি বলে রাজা বিমর্ষ হয়ে পড়েন। কৌতূহলবশত তারা যে ভুল করে ফেলেছেন তার জন্য অনুতাপ করতে থাকেন। তৎমুহূর্তে দেবর্ষি নারদ তার সম্মুখে আবির্ভাব হন। নারদ রাজাকে সান্ত্বনা দিয়ে বলেন, এই অর্ধসমাপ্ত মূর্তি পরমেশ্বরের এক স্বীকৃতি স্বরূপ। একদা দ্বারকায় আগমনকালে নিজ মাতার মুখে নিজেরই বাল্যলীলার কথা শ্রবণে আনন্দ বিহ্বল কৃষ্ণ সুভদ্রা ও বলরামের হস্তপদ গলে গিয়েছিল। জগন্নাথ অনন্যা তার হস্তপদ নিষ্প্রয়োজন, কারণ যিনি সর্বব্যাপী তার স্থান পরিবর্তনের কোনো রূপ প্রয়োজন হয় না। তিনি যে চিরদ্রষ্টা পরমাত্মা, তাই তার জগৎ প্রসারী চক্ষু বর্তমান। জীব তাকে যা অর্পণ করে তিনি তাই সহাস্য বদনে 10 গুণ ফিরিয়ে দেন। এরপর জগন্নাথ, বলরাম, সুভদ্রা পুরুষোত্তম ক্ষেত্র নীলাচলে রাজা ইন্দ্রদ্যুম্নর সম্মুখে দারু বৃক্ষ রূপে প্রকটিত হয়েছিলেন। রাজাকে স্বপ্ন দিয়ে জগন্নাথ বললেন যে এমনটা আগে থেকেই পুনর্নির্ধারিত ছিল, তিনি এই রূপেই পূজিত হতে চান। সেই থেকেই জগন্নাথ, বলরাম, সুভদ্রার মূর্তি ওভাবেই পূজিত হয়ে আসছে যুগ যুগ ধরে। পুরীর মন্দিরের বর্তমান স্থান রাজা ইন্দ্রদ্যুম্ন কর্তৃক নির্বাচিত হয়। 1119 খ্রিস্টাব্দে গঙ্গা বংশের রাজা ভীমদেব কর্তৃক জগন্নাথ দেবের মন্দির নির্মিত হয় এবং পুষ্য নক্ষত্র যুক্ত বৈশাখ মাসের শুক্লা ষষ্ঠী তিথিতে বৃহস্পতিবারে দেবতা প্রতিষ্ঠা করা হয়। জগন্নাথ দেবের প্রধান উৎসব হল রথযাত্রা। উৎকলখণ্ড এবং দেউলতলা নামক উড়িষ্যার প্রাচীন পুঁথিতে জগন্নাথ দেবের রথযাত্রার ইতিহাস প্রসঙ্গে বলা হয়েছে, যে সময়ে এই রথযাত্রার প্রচলন হয়েছিল সে সময় আজকের উড়িষ্যার নাম ছিল মালব দেশ। সেই মালব দেশের অবন্তী নগরী রাজ্যে ইন্দ্রদ্যুম্ন নামে সূর্যবংশীয় এক পরম বিষ্ণুভক্ত রাজা ছিলেন, যিনি ভগবান বিষ্ণুর এই জগন্নাথ রূপী মূর্তির রথযাত্রা শুরু করার স্বপ্নাদেশ পেয়েছিলেন। পরবর্তীকালে রাজা ইন্দ্রদ্যুম্ন পুরীর এই জগন্নাথ মন্দির নির্মাণ ও রথযাত্রার প্রচলন করে। পুরীর জগন্নাথ দেবের রথযাত্রা প্রতি বছর আষাঢ় মাসের শুক্লা দ্বিতীয়া তিথিতে অনুষ্ঠিত হয়ে থাকে। এরপর আষাঢ় মাসের শুক্লা একাদশীর দিন পুনর্যাত্রা বা উল্টো রথ অনুষ্ঠিত হয়ে থাকে। যদিও আষাঢ় মাসের পুষ্যান নক্ষত্রযুক্ত শুক্লা দ্বিতীয়া তিথিতেই রথযাত্রা অনুষ্ঠিত হওয়ার নিয়ম, কিন্তু প্রতি বছর তো আর পুষ্যা নক্ষত্রের সঙ্গে আষাঢ় মাসের শুক্লা দ্বিতীয়া তিথির যোগ হয় না, তাই কেবল এই শুক্লা দ্বিতীয়া তিথিতেই রথযাত্রা শুরু হয়ে থাকে। তবে কখনো এই তিথির সঙ্গে পুষ্যা নক্ষত্রের যোগ হলে সেটি হয় একটি বিশেষ যোগ সম্পন্ন রথযাত্রা। আষাঢ় মাসের শুক্লা দ্বিতীয়া তিথিতে জগন্নাথ দেব বোন সুভদ্রা ও দাদা বলরাম বা বলভদ্রকে নিয়ে রথে চড়ে রাজা ইন্দ্রদ্যুম্নের পত্নী গুন্ডিচার বাড়ি যান। সেখান থেকে 7 দিন পরে আবার নিজের মন্দিরে ফিরে আসে। এই যাওয়াটাকেই জগন্নাথ দেবের মাসির বাড়ি যাওয়া বলে। তবে কালের নিয়মে বদল হয়েছে। জগন্নাথ, বলরাম ও সুভদ্রার মাসির বাড়ি যাওয়ার পদ্ধতিতে মন্দির থেকে মাসির বাড়ি যাওয়ার পথে পড়ত গুন্ডি নালা। তাই সেই সময় একই রথে করে তিনটি বিগ্রহকে নিয়ে মাসির বাড়ি যাওয়ার সম্ভব ছিল না। দুটি ভাগে বিভক্ত ছিল রথযাত্রা। প্রথমে তিনটি রথে করে শোভাযাত্রা করে ত্রিমূর্তি নিয়ে যাওয়া হতো। এরপর তা নামিয়ে নালা পার করে অন্য তিনটি রথে চড়ে মাসির বাড়ি যেতেন জগন্নাথ, বলরাম ও সুভদ্রা। এরপর রাজা কেশরী নরসিংহের আমলে এই নালা বন্ধ হওয়ার পর ছটি রথের প্রয়োজন ফুরোয়। তিনটি রথেই সম্পন্ন হয় পুরীর রথযাত্রা। রথের দিন তিনটি রথ পর পর যাত্রা করে মাসির বাড়ি প্রথমে যাবেন বলরামের রথ, তারপর সুভদ্রা এবং সর্বশেষে মহাপ্রভু জগন্নাথের রথ। রথে চড়ে এই গমন ও প্রত্যাগমনকে সোজা রথ এবং উল্টো রথ বলে।
জগন্নাথ, বলরাম ও সুভদ্রা তিনজনের রথ তিন রকমের হয়। জগন্নাথের রথের নাম নন্দীঘোষ, উচ্চতা 45 ফুট। রথের গায়ে হলুদ এবং সোনালি রং। চলার জন্য এই রথে রয়েছে 7 ফুট ব্যাসের 16টি চাকা। রথের সারথির নাম দারু। লাল ও সবুজ রঙের বলরামের রথ তালধ্বজ। উচ্চতায় জগন্নাথের তুলনায় 1 ফুট ছোট। রথে 6 ফুট ব্যাসের 14টি চাকা থাকে। সারথি মাতলি। সুভদ্রার রথ দর্পদলন, উচ্চতা 43 ফুট। রথের রং লাল এবং কালো, চাকা 12টা, প্রত্যেকটি ব্যাস 5 ফুট। এই রথের সারথি স্বয়ং অর্জুন। প্রতিটি রথেই 7 জন করে পার্শ্বদেবী অধিষ্ঠিত, সেই সঙ্গে দুজন করে দ্বারপাল, একজন করে সারথি এবং একজন করে ধ্বজা দেবতা। জগন্নাথ দেবের রথের প্রতিটি অংশই অতি পবিত্র, কারণ তিনটি রথেই বিরাজ করেন 33 কোটি দেবতা। তাই এই রথের রশি একটু স্পর্শ করা বা টানা মানে এই 33 কোটি দেবদেবীর চরণ স্পর্শ করা। জগন্নাথ দেবের রথের রশির নাম বাসুকী। ধার্মিক সনাতনী হিন্দুরা বিশ্বাস করেন যে রথের রশি ছোঁয়ার থেকে বড় পুণ্য আর কিছুতেই হয় না। জগন্নাথ দেবের রথের রশি ধরে টানতে পারলে অশ্বমেধ যজ্ঞের ফল লাভ হয়। পুরাণের মতে জগন্নাথের রথের রশি সামান্য স্পর্শ করলেও পুনর্জন্ম হয় না। কপিল সংহিতায় উল্লেখ আছে, গুন্ডিচাক্ষং মহাযাত্রা যে পশ্যন্তি মুদনিতা সর্বপাপ বিনিমুক্তাস্তে যান্তি ভুবনং মম। অর্থাৎ গুন্ডিচা যাত্রায় যে ব্যক্তি আমায় দর্শন করবে সে কালক্রমে সব পাপ থেকে মুক্তি হয়ে আমার ভুবনে যাবে। বাংলাতেও অনেক জায়গায় সাড়ম্বরে রথযাত্রা পালিত হয়। শ্রী শ্রী জগন্নাথ দেবের প্রণাম মন্ত্র। ওম নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রাভ্যাং জগন্নাথায়তে নমঃ। পরমাত্মা স্বরূপ যারা নিত্যকাল নীলাচলে বসবাস করেন সেই বলভদ্রদেব, সুভদ্রা ও জগন্নাথ দেবকে প্রণতি নিবেদন করি। জয় জগন্নাথ।